আসসালামু আলাইকুম, JanarJonno আপনাকে স্বাগতম। ভাইজান, নতুন মোবাইল লইয়া সেলফি তো অনেক হইল, এখন ঘরে চাউল নাই, খামু কি? ফ্যাশন কইরা ছবি তুলি, অথচ মায়ে কয় ভাত নাই রে বাবা। এই যে আমাদের অনেক ভাইয়ের অভ্যাস, ঘরে আয় নাই কাম নাই, কিন্তু মোবাইল হইতে হইব বিশ হাজার টাকার। চাচা হইলেও মামা হইলেও কারো কাছে হাত পাতি হইলেও মোবাইল কেনাই লাগবো। কিস্তিতে মোবাইল নাই, পিছনে পইরা যায় লোন। খাওয়ার টাকা নাই, কিন্তু মোবাইল চাই চকচকে, যেন ছবি দিলেই ভাইরাল হয়। আজকাল মানুষ বাইরের মোড় দেখে, কিন্তু ভিতরের অভাবটা কখনো দেখে না। মোবাইল আছে কিন্তু পকেটে ভাড়া নেই, নেট নাই, অথচ ফোনে পাবজি ইনস্টল করা। মা বাবা চোখে পানি লইয়া কয়, আগে খাও পরে এইসব করো। মোবাইল একটা যন্ত্র, এটি কাজে লাগালে ভালো, ফ্যাশন করলে শুধুই ফালতু। খাওয়া আগে, ছবি পরে। নিজের আয় হইলে মোবাইল কেনো, অন্যের উপরে চাপ দিও না। স্মার্ট হইতে হইলে আগে চিন্তায় স্মার্ট হও। আর আমার JanarJonno চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাইকো।